নমস্কার, আমরা কথা বলছি বায়োকেমিক ডিপ্লোমা Course D B M S নিয়ে। এর সাথে সাথে অপশনাল সাবজেক্ট হিসাবে হোমিওপ্যাথিক মেটেরিয়ামেটিকাও রয়েছে। আমরা affiliated by Indian Council of Biochemic Medicine and Yoga Therapy. এই কাউন্সিলটি উনিশশো উননব্বই সালে স্থাপিত। আমাদের কলেজে শিক্ষা ব্যবস্থাকে সর্বাধিক গুরুত্বপূর্ণ দেওয়া হয়। শিক্ষা ব্যবস্থার থেকে গুরুত্বপূর্ণ আমাদের কলেজে আমাদের কাছে আর দ্বিতীয় কিছু নেই। এই কারণেই অনলাইনে আমাদের প্রতিদিন ফ্রি কোচিং থাকে। এছাড়া কলেজের ক্লাস তো আছেই, অফলাইনে রবিবার করে থাকে। তাছাড়াও আমাদের প্র্যাকটিক্যাল যে সুযোগ রয়েছে, স্বাস্থ্য পরীক্ষা বিভিন্ন জায়গায় আমাদের স্বাস্থ্য পরীক্ষা শিবির হয়, কলেজে আউটডোর রয়েছে। প্র্যাকটিক্যাল প্র্যাকটিসের সুযোগ আমাদের কলেজে সর্বাধিক, যাতে যে সমস্ত আমাদের শিক্ষার্থীরা প্র্যাকটিক্যাল প্র্যাকটিস করে শিখতে পারে। এই কোর্সের মধ্যে অ্যানাটমি, ফিজিওলজি, গাইনোকোলজি ইত্যাদি সাবজেক্টগুলোর সাথে সাথে যেরকম পূর্বেই বললাম, হোমিওপ্যাথি, মেটেরিয়ামেটিকা এবং অর্গানন অফ মেডিসিন এই দুটো অপশনাল সাবজেক্ট হিসাবে থাকছে। যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান বা ভর্তি হতে চান, ফোন করুন seven zero five nine zero five three five four zero নম্বরে। আমাদের শিক্ষক শিক্ষিকা মণ্ডলী অত্যন্ত অভিজ্ঞ এবং আন্তরিক, সে কারণে আপনাদের শিখতে কোনো রকম সমস্যা হবে না। আপনারা যদি মনে করেন যে অনলাইনে দু একটা ফ্রি ক্লাস করে, ডেমো ক্লাস করে দেখবেন, তাও যোগাযোগ করতে পারেন। আপনারা তিন বছর আমাদের এই কোর্সটা, তিন বছরে তিনটে পরীক্ষা হয়, first year, second year, third year. তারপর ছ মাসের একটা ইন্টার্নশিপ পিরিয়ড চলে, তারপরে গিয়ে ডিপ্লোমা certificate এবং রেজিস্ট্রেশন নম্বর দেওয়া হয়। আমাদের শিক্ষার্থীদের জন্য আমরা সারা বছর বিভিন্ন জায়গায় স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং আউটডোরেও চিকিৎসা এবং স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা রাখি, যা সম্পূর্ণ আমাদের শিক্ষকদের তত্ত্বাবধান।